Hare Krishna, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ফুল ব্লগে শেয়ার করব বৈশাখ ব্রতের 4 নাম্বার দিনে আমার সারাদিনের গোপাল সেবার রুটিনটা এবং তার সাথে গোপুসোনাদের এই গরমে কিভাবে সেবা হচ্ছে, কারণ প্রচুর গরম পড়েছে তোমরা সবাই জানো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন প্রত্যেক দিনই সকালবেলা ব্রহ্ম মুহূর্তেই উঠে যাচ্ছিলাম 4:30 4:45টার মধ্যে, কিন্তু কি জানি 4 নাম্বার দিনে যেদিনকে ফুল ভ্লগ করবো সেদিনকেই আমার ঘুম থেকে উঠতে 7টা বেজে গেল। যাই হোক, ওঠার পরে তাড়াতাড়ি ঝটপট করে জল খেয়ে নিলাম, ব্রাশ করে নিলাম। আর গোপুসোনারা তখন মানে ঘুমাচ্ছিল, তো ব্রাশ করতে করতে আমি একটু আজকে আর ছাদে যাইনি, রোদ উঠে গেছে বলে, তো নিচে একটু বাইরে এসেছিলাম। তো এসে তারপরে ব্রাশ হয়ে গেছে পরে নিচে এসে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আমার ঘর বাকি ঘরগুলো, তারপর ঘরটা মুছে নিয়েছি, কারণ গোপুসোনাদেরকে বাসি ঘরে তুলি না, তো প্রথমে আমার ঘর, তারপর ঠাকুর ঘরটাও মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে আমি স্নানে চলে এসেছি। তো স্নান করে বেরিয়ে চলে আসলাম গোপুসোনাদেরকে তোলার জন্য। তো ওদেরকে আমার ঘর থেকে তারপর ঠাকুর ঘরে নিয়ে এসেছিলাম, ঘন্টা বাজিয়ে ঘুম ভাঙিয়ে দিলাম। এমনি হাততালি দেই, কিন্তু আজকে যেহেতু এক হাত দিয়ে ফোনটা ধরাছিলাম, ফোনটা ট্রাইপডে সেট করিনি, হাতে ফোন নিয়ে নিয়েই আজকে পুরো দিনের ব্লগ করেছি, কারণ ট্রাইপডে সেট করলে মানে আমার একটু বসার জায়গাতে অসুবিধা হয়। তো সেই তারপরে তিনজনকেই আদর করে করে ডেকে ডেকে ঘুম থেকে তুললাম। আর সকালবেলাটা সেরকম জামা কাপড় কিছু পরাই না, একবারে স্নান করিয়ে তারপরেই সাজগোজ করাই। আর দেখো কাল রাত্রিবেলা কাজু কিশমিশ আর হচ্ছে বাদাম ছোলা এগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম সকালে ব্রেকফাস্টে দেবো বলে। আর একটু রুমালে গোলাপ জল নিয়ে গোপুসোনাদের মাম্মামের সবার চোখ মুখ আর হাতগুলো একটু ভালো করে মুছে দিলাম, কারণ আমি একটু বাদে ব্রেকফাস্ট খাওয়ার পরেই স্নান করিয়ে দিই, গরমকালে তাড়াতাড়ি স্নান করিয়ে দিই। আর এখন তো সকালে মোটামুটি 8টার মধ্যে, আজকে 8টা বেজে গেছিলো, বাট জেনারেলি 7টার মধ্যেই সব কিছুই হয়ে যায়। আর টিফিনে আজকে দিয়েছিলাম এই ছোলা, বাদাম, কিশমিশ, তারপরে আঙুর ছিল, খেজুর ছিল। গরমকালে বেশি ফ্রুটস, তারপর ড্রাই ফ্রুটস এগুলোই দিচ্ছি। তো গোপুসোনারা যতক্ষণে খেতে থাক, আমি ততক্ষণে চলে আসলাম তুলসী মহারানীর কাছে। তুলসী মহারানীকে প্রথমে একটুখানি স্নান করিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম, তারপর ধূপকাঠি ঘুরিয়ে একটু আরতি করে নিলাম। আর দেখেছো আমার তুলসী মহারানী কিন্তু বেশ সুন্দর বড় হয়ে গেছে, মানে লাগিয়েছি এক মাসও হয়নি এখনও, কিন্তু সুন্দর বেশ একদম মানে মনে হচ্ছে খুব মন থেকে প্রাণবন্ত হয়ে রয়েছে। তারপর গোপুসোনাদের প্রসাদটা নিয়ে এসে আমি, মা বাবা আমরা সবাই ভাগযোগ করে খেয়ে নিলাম। আর তারপর আমি চলে এসেছি গোপুসোনাদেরকে স্নান করাবার জন্য। তো আমি তাড়াতাড়ি স্নানটা করিয়ে দিই, গরম পড়েছে পর থেকে। আর গরম পড়েছে পর তোমরা তো দেখেছো এর আগেও দুদিন এই কেশর চন্দনটা একটুখানি গোলাপ জলের মধ্যে আর তার সাথে মধু দেই, বাট আজকে আর মধুটা ছিল না, ওটা ভালো করে গুলিয়ে প্রথমে তিনজনকে একটু মাথার ওপর থেকে ঢেলে দিই। আর ওই মেনলি এই চন্দনটা না ভালো মতো আর কি গোলে না, একটু বেশি আর কি লেয়ার মতো নিচের দিকে থেকে যায়। তো আর এই যে বাটিটা দেখছো এটা গোপুসোনাদের রান্নাবাটির বাটি। তো সেখান থেকে লাস্টে চন্দনগুলো ভালো করে একদম মুখে গা হাত পায়ে ভালো করে পেস্টটা লাগিয়ে দিলাম। আর এটা ভীষণ ঠান্ডা, যেমন সুন্দর গন্ধ, আর তার সাথে গোলাপ জল, অগরু এগুলো দিয়ে মেশালে খুব সুন্দর ঠান্ডাও হয়, গরমকালে খুব আরাম লাগে এটা দিয়ে স্নান করালে পরে। তো তারপরে তিনজনকে ভালো করে একটু মাসাজ করে দিলাম সারা গায়ে, তারপরে স্নান করিয়ে দিলাম এই ফুলে জলের মধ্যে আর কি ফুল, তুলসী পাতা, গোলাপ জল, অগরু এগুলোও দিয়ে রাখি। তো তারপর যেরকম নর্মাল মন্ত্র বলি সেভাবে আর কি তিনজনকেই স্নান করিয়ে দিলাম। আর এই গরম পড়েছে পর থেকে আমি একেবারে ওদেরকে সাজানো না একদম প্রেফার করছি না, মানে আমার মনে হয় যেন শুধু একটু প্যান্টুল পরিয়ে বসিয়ে রাখি তাহলেই হয়। বাট যাই হোক, দুপুরবেলা স্নানের পর তো একটু শৃঙ্গার করাতে হয়, না হলে ওনাদের মন খারাপ হয়ে যায়, সেই জন্য একটু করাই। আর দেখো ওরা যেহেতু ছোটো বাচ্চা, তো আমার দুই দিদির ছেলে মেয়েকেও ক্যান্ডিড পাউডারটাই লাগায়, তো আমি ওই জন্য ওদের জন্য ক্যান্ডিড পাউডারটাই এনেছি। তো তারপর একটু ভালো করে গায়ে পাউডার মাখিয়ে দিলাম, প্যান্টুলটাতেই আর কি দিয়েছিলাম পাউডারটা দিয়ে আর কি ওটাই গায়ে লাগিয়ে তারপর প্যান্টটা পরিয়ে দিয়েছি, এতে ভালো মতো সারা গায়ে আর কি পাউডারটা থাকে। তোমরা কয়েকজন আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছিলে যে ছোটো গোপু সোনা ওর বাড়ি কবে যাবে, মানে ও যেহেতু আমার বড়দির গোপু, তো ও আপাতত আমার কাছেই রয়েছে, এখানেই থাকবে। তার কারণ হচ্ছে ও বড়দির যেহেতু স্কুল, মানে মেয়ের যেহেতু মানে টপুর স্কুল শুরু হয়ে গেছে, আর ও একসাথে আর কি ওর ঠিকমতো সেবা করে উঠতে পারছে না, সেই জন্য আর কি ও এখানেই রয়েছে আমার কাছে। আর ও নিজেরও আর কি এখানে ওর ভাই বোনদেরকে ছেড়ে, দাদা দিদিদেরকে ছেড়ে যেতে ইচ্ছা করলো না, তাই বললাম যে তুই আপাতত এখানেই থেকে যা, তো টপু একটু বড় হলে তারপরে বড়দি ওকে নিয়ে যাবে। তো দেখো ওদেরকে সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছি, ফুল টুল দিয়ে দিলাম সবাইকে। শুধু আজকে শিবুকে আমি স্নান করাইনি, কারণ শিবুকে যেহেতু বাবা পুজো করবে, নারায়ণ পুজো যখন হবে তখন বাবা শিবুকেও একবারে পুজো করবে, তো সেই জন্য আর আমাকে বললো যে স্নান করাতে হবে না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Radhe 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 Radhe.
তো তারপরে আমি একটু নাম জপ করে নিলাম, প্রথমে Hare Krishna মহামন্ত্র, তারপর Radhe Radhe মালা, যেরকম জপ করি সেভাবে। তবে হ্যাঁ, এখন একটু বেশি করছি, যেহেতু বৈশাখ ব্রত পড়ার পর থেকে। আগে আমি জেনারেলি বিকেলবেলা করতাম, এখন সকাল বিকেল দুটো টাইমেই করার চেষ্টা করছি। তারপর রান্নাঘরে চলে এসেছি। প্রথমে অনেকগুলো বাসন ছিল আগের দিনের, তো মায়ের, আমার যেহেতু শরীরটা ভালো ছিল না, তো মা একা করছিল, মায়ের একার পক্ষে সব করে ওঠা একটু চাপের হয়ে গেছিলো। তো আগে আমি সব বাসনগুলো মেজে দিলাম, তারপরে মা রান্নাটা বসিয়ে দিয়েছিলো। এখন যেহেতু গোবিন্দভোগ চালেরই ভাত হয়, তোমরা এর আগে শর্টসেও হয়তো দেখেছো, এখন আর আমি মানে আগের থেকে আমাদের সেবা অনেকটা বদলে গেছে। আগে সিদ্ধ চালের ভাত দেওয়া হতো, বাট সেটা সম্পূর্ণ ভুল ছিল। আমি ভাবতাম মানে সব অনেক মেয়েদের বা অনেক মাতাজিদের আমি ভ্লগ দেখতাম ইউটিউবে, যারা গোপাল সেবা করে সিদ্ধ চালেরই ভাত দেয়, এবং আমার আশেপাশেও অনেককে দেখেছি দিতে, তো যার জন্য আমিও সেটাই দিতাম। বাট ওটা শাস্ত্র মতে একদমই ভুল, দেওয়া যায় না ভগবানকে। কেন মানে তুমি ভগবান দেবতা কাউকে দিতে পারো না সেদ্ধ চালের ভাত, তো সেটা আমি জানতাম না বলে আমি দিতাম, তো যার জন্য এখন আর সেটা দেওয়া হয় না। এখন গোবিন্দভোগ চালের ভাতটাই আমাদের হয়। আর যেহেতু বাড়ির নারায়ণ এখন বাড়িতেই থাকছে, তো স্বাভাবিকভাবে নারায়ণ থাকলে পর, নারায়ণ শিলা থাকলে মানে অনেক কিছু নিয়ম মেনে শুদ্ধভাবেই সেটা করা উচিত, কোনো ভুলভাবে করা উচিত নয়। তো দেখো বাবা পুজোতে বসে গেছে। তো বাবা রোজকার শিবু আর নারায়ণের যে পুজোটা, এটা বহু বছর ধরে, মানে আমার যতদূর মনে হয় 10-15 বছর বয়স থেকেই আর কি করে, যবে থেকে পইতে হয়েছে তবে থেকেই করে। তো এখন অবধি মানে শরীর মানে বয়স হয়ে গেছে, শরীর ভালো না, তবু তার এই পুজোটার থেকে তাকে কেউ বিরত রাখতে পারে না। তো আগে একটা বাড়িতে গিয়ে করতো, কিন্তু এখন সেটা বাড়িতেই বাবা নিয়ে এসছে। আর এদিকে আমি পুজো দেখছিলাম, তার মধ্যে মায়ের হঠাৎ করে শাক কাটতে কাটতে আঙুলটা কেটে গেল। মা এইটুকুই শাক কাটতে পেরেছে, পরে আর কাটতে পারেনি। আর যেহেতু আঙুল কেটে গেলে আর সেদিনের জন্য গোপাল সেবা বা ভগবানের কোনো কাজ বা ভোগ রান্না এগুলো কিছু করা যায় না বা করতে নেই, তো সেই জন্য আমি মাকে বললাম তুমি ছেড়ে দাও, আমি করে নেবো। তারপর ওইটুকু শাকই আমি রান্না করে নিয়েছিলাম। তারপরে বাবার পুজো হয়ে গেছে পর বাবা শান্তি জল দিয়ে দিল সবাইকে, আর আমিও দুপুরবেলার যে ভোগটা সেটা সব সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে আসলাম। আর আজকে ভোগে ছিল হচ্ছে আম দিয়ে টক ডাল ছিল, শাক ছিল, শাক ভাজা ছিল, আর হচ্ছে আলু বরবটি ভাজা ছিল, পটল আলুর তরকারি আর শসা ছিল। আর ভোগে কিন্তু সবসময় ঘি ব্যবহার করতে হয়, এগুলো আমার জানা ছিল না। আমি রিসেন্টলি আর কি শ্রীমান গোপাল প্রভুজির যে ভিডিও দেয় আর কি ইউটিউবে, আমি ওখান থেকেই এগুলো জানতে পেরেছি। তো আগে তো এমনি সাদা তেল দিয়েই রান্না হয়, কিন্তু বলেছে যদি পুরোটা ঘি দিয়ে রান্না নাও করতে পারো তাহলে অন্তত ঘিটা লাস্টে যেন ভাতে তরকারিতে সব জায়গায় ছড়িয়ে দেওয়া হয়। আর আমি দেখো এবার কিন্তু ভোগ দিয়ে আরতি করে দরজা আটকে বেরিয়ে এসেছিলাম। আগে যেমন আমি আগে গোপুসোনাদের খাইয়ে দিতাম, ভিডিও করতাম, এখন আর সেটা করি না। এখন ভোগ দিয়ে আরতি করে আমি দরজা আটকে বাইরে বেরিয়ে আসি। তারপর 15 মিনিট বাদে যখন আমি যাই তখন আমার একটু না খাওয়ালে মনটা খুঁতখুত করে, তো সেই জন্য তখন আমি গোপুসোনাদের মাম্মামকে সবাইকে খাইয়ে দিই। আর ওদেরকে আমি তখন এইটা বলেই খাওয়াচ্ছিলাম যে মা তোমরা তো এখন বড় হয়ে গেছো বাবা, তো তোমরা এখন নিজেরা নিজেরা আগে খেয়ে নাও, আমি তোমাদেরকে পরে খাইয়ে দেবো। তো এতদিন তো আগে আমি খাইয়ে দিতাম, তো যেহেতু আমার মানে আমি সন্তান রূপে ভালোবাসি ঠিকই, কিন্তু আমার এখানে তো আরও সমস্ত মানে ভগবানের অন্য রূপও রয়েছে, তো সেই জন্য আর কি আমি এখন এটাই করছি। তারপর এখন আমিও সিদ্ধ চালের ভাতটা খাই না, আমিও এখন গোবিন্দভোগ চালের এই প্রসাদটাই খাই। তারপর দুপুরবেলা আমি খাওয়া দাওয়ার পরে গোপুসোনাদেরকে দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিলাম।
4 hours later.
গোপলুদের এখন দুপুরবেলা একটু বেশি রেস্ট হয়, কারণ যেহেতু তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, দুপুরে 1টার দিকে মানে শুয়ে দিয়েছিলাম খাইয়ে দাইয়ে, আর বিকেলবেলা 5টার দিকে তুলেছিলাম। তো দেখো দুপুরবেলা এত গরম থাকে, তারপরে আর জামা কাপড় ওদেরকে বিকেলের পর পরিয়ে রাখি না, জামা কাপড় খুলে রুমালটা ভালো করে ঠান্ডা জলে ভিজিয়ে নিয়ে এসে চোখ মুখ হাত পা ভালো করে মুছিয়ে দিই তিনজনেরই। কিন্তু আমার তো ইচ্ছে করে একটু ঠান্ডা জলও দিতে, কারণ আমরা তো এই গরমে ঠান্ডা জল খাই, কিন্তু আমাদের ফ্রিজে যেহেতু মাছ থাকে, মানে যেহেতু আমি আর মা ছাড়া তো বাকি সবাই নিরামিষ খায় না, তো যার জন্য ফ্রিজের মধ্যে মাছ বা আমিষ জিনিস থাকে বা এত বছর থেকেছে, তো সেই জন্য আমি চাইলেও ওদেরকে ঠান্ডা জলটা দিতে পারি না। তো যাই হোক, আমি চেষ্টা করছি নতুন একটা তাড়াতাড়ি ফ্রিজ কেনার গোপুসোনার জন্য। তো বিকেলবেলা ওদেরকে টিফিনটা দিয়ে দিলাম, দিয়ে আমি আবার চলে আসলাম তুলসী মহারানীকে একটু জল দিয়ে দিলাম।
4 hours later.
তারপর রাত্রিবেলা আবার চলে এসেছি 9টার দিকে গোপুসোনাদেরকে ডিনারটা দেওয়ার জন্য। আর আজকে রাতে ডিনারে দিয়েছিলাম শসা, খেজুর, আঙুর আর হচ্ছে কিশমিশ, তারপরে কলা। এখন যেহেতু গরম তো সেই জন্য মানে ফল জাতীয় খাবারটাই বেশি দিচ্ছি। ইভেন আমরা নিজেরাও ফল জল এগুলোই বেশি খেয়ে থাকছি গরমে, এর থেকে বেশি আর কিছু ভালোও লাগছে না। তারপর আবার ওদেরকে একটু রুমাল ভিজিয়ে, মানে আমি দিনের মধ্যে প্রায় 3 থেকে 4 বার ওই রুমাল ভিজিয়ে ভিজিয়ে চোখ হাত পা মুখ এগুলো মোছাতেই থাকি। আমার নিজেরই এত কষ্ট লাগে যে এত গরম পড়েছে আজকাল। তো যাই হোক, তো সেগুলো করে তারপর রাত্রিবেলার জন্য রেডি করে নিলাম ঘুম পাড়িয়ে দেবো বলে। তো তারপর তিনজনকেই ঘুম পাড়িয়ে দিয়েছি, নিয়ে আমার ঘরে নিয়ে এসেছি ঘুম পাড়িয়ে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। এই গরমে গোপুসোনাদের সেবা কিভাবে আমি করছি সেই রিলেটেড, প্লাস বৈশাখ ব্রত 4 নাম্বার দিন কেমন গেল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও। এরপর বৈশাখ ব্রতের 5 নাম্বার দিনের ফুল ভ্লগ, মিনি ভ্লগ খুব তাড়াতাড়ি চলে আসছে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকমই গোপাল সোনাদের ভিডিও দেখার জন্য। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Hare Krishna, Radhe Radhe.